আসসালামু আলাইকুম, welcome to another brand new tutorial of Raj Nabab YouTube channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনারা যারা canada অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। রিসেন্টলি আমরা ওয়েব রিসার্চ থেকে জানতে পেরেছি যে কর্মী সংকট মোকাবেলায় সারা পৃথিবী থেকে প্রায় 4,85,000 নতুন ফরেনার ওয়ার্কার্স নেওয়ার একটি উদ্যোগ গ্রহণ করেছেন কানাডিয়ান গভর্নমেন্ট 2024 সালে। এবং এই উদ্যোগটি শুধুমাত্র 2024-এ স্থগিত থাকবে না, 2025-এ এই 4,85,000 থেকে বেড়ে আরও 5 লক্ষ ফরেনার ওয়ার্কার্স হায়ার করবেন কানাডিয়ান গভর্নমেন্ট। কেননা তাদের দেশে প্রায় 14 লাখের মতো কর্মী সংকট রয়েছে এবং এই কর্মী সংকটটি তারা 2025 অর্থ বছরের মধ্যেই ফুলফিল করবেন কর্মী দিয়ে। আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে একটি নিউজ দেখাই, সেক্ষেত্রে আপনারা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন বিষয়টা।
By 2025, Canada's government hopes to bring in nearly 1.5 million immigrants to fill critical jobs.
We are currently in a healthcare crisis and in a significant
okay, so আমাদের রিসার্চ এবং এই নিউজ ক্লিপের ভিত্তিতে আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন canada তে প্রায় 14 লাখের মতো কর্মী সংকট দেখা দিয়েছেন এবং এই 14 লাখ কর্মী তারা 24-25 অর্থ বছরের মধ্যে সারা পৃথিবী থেকে হায়ার করে নিয়ে যাবেন তাদের দেশের বিভিন্ন ধরনের জব পোর্শনকে কর্মী দিয়ে পরিপূর্ণ করে তোলার জন্য। এই ক্ষেত্রে বাংলাদেশিরা আপনারা যারা canada অভিবাসন প্রত্যাশী রয়েছেন আপনাদের জন্য রয়েছে অপার সম্ভাবনা। কেননা Canadian government foreigner workers hire করার জন্য নতুন একটি ভিসা প্রকল্প উত্থাপন করেছেন, যে প্রকল্পের নাম তারা দিয়েছেন Canada ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম। এই প্রোগ্রামের সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে উইদাউট আইএলটিএস আপনার বয়স 60 বছরের নিচে হলেই আপনি এই ওয়ার্ক পারমিট ভিসাটি পাবেন এই নতুন ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে। এবং তার চাইতে বড় কথা হচ্ছে এই প্রোগ্রামে শর্ট টার্মস ভিসা পাওয়ার জন্য আপনাদের কোনো ধরনের কোনো এলএমআই এর প্রয়োজন নাই। এলএমআইটা কি? এলএমআইটা হচ্ছে মূলত labour market impact assessment paper. সেটা কি আমি যদি আরেকটু ডিটেলে বোঝাতে চাই, সেক্ষেত্রে ইতালিতে যেমন আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করার জন্য কিংবা স্পন্সরশিপ ভিসায় কাজ করার জন্য আপনাদের নুল্লা ওস্তার প্রয়োজন পড়ে, ঠিক একই রকমভাবে canada তে কাজ করার ক্ষেত্রে এলএমআইএ সার্টিফাইড বা এলএমআই সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। এই সার্টিফিকেটটা আপনাকে যে কোম্পানি হায়ার করবেন উনি গভর্নমেন্টের কাছে লয়ারের থ্রু অ্যাপিল করবে আপনার জন্য, দেন গভর্নমেন্ট দেয়। সেক্ষেত্রে এলএমআই পাওয়ার ক্ষেত্রে অনেক লেন্দি এবং লং একটা প্রসেস হয়, যার ফলে canada ভিসা পেতে প্রায় 3 থেকে 4 মাস সময় লাগে। কিন্তু বর্তমানে তারা এত পরিমাণে কর্মী সংকটের মধ্যে আছে যে এই এলএমআইয়ের বিষয়টা তারা শিথিল করে দিয়েছেন, যার ফলে আপনি উইদাউট এলএমআই আপনার স্পাউস এবং আপনার সন্তানদেরকে নিয়ে সরাসরি বাংলাদেশ থেকেই canada য় মুভ অন করতে পারবেন এই 2 বছর মেয়াদি ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের ওয়ার্ক পারমিট ভিসা। এবং এই মোবিলিটি প্রোগ্রামের ভিসা অ্যাপ্লিকেশন কস্ট মাত্র 230 কানাডিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে মাত্র 18,000 টাকার মতো হয়। অর্থাৎ আপনি মাত্র 18,000 টাকায় কানাডিয়ান এই 2 বছর মেয়াদি ওয়ার্ক পারমিট ভিসা পেতে পারেন 100% প্র্যাকটিক্যালি উইদাউট এজেন্ট। আজকের ভিডিওতে আমরা জানবো who can apply for this program, অর্থাৎ কারা কারা এই প্রোগ্রামে আবেদন করতে পারবে। সো বস্তুত পক্ষে যাদের বয়স 18-র উপরে এবং 60 বছরের নিচে তারা সবাই আবেদন করতে পারবে।
দেন হচ্ছে রিকোয়ারমেন্টস ফর this programme, অর্থাৎ আপনার কোন কোন কাগজপত্র লাগবে এই প্রোগ্রামে অংশগ্রহণ করে canada যাওয়ার ক্ষেত্রে, সেটাও আমরা step by step in detail দেখিয়ে দিব। দেন হচ্ছে general requirements for this program, অর্থাৎ আপনার ন্যূনতম কিছু কাজের যোগ্যতা থাকলেই আপনি এই প্রোগ্রামে অংশগ্রহণ করে canada যেতে পারবেন। সো সেটি কি সেটিও আমি আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালি, কেননা উইদাউট কোয়ালিটি কোয়ালিফিকেশন অর্থাৎ কাজের দক্ষতা ছাড়া তো আপনি canada যেতে পারবেন না, তাই না? সো don't worry, কোন কোন কাজের উপরে canada এই ভিসাটা প্রোভাইড করতেছেন সেটিও আমি আপনাদেরকে দেখাবো। বেশিরভাগ কাজই হচ্ছে ক্লিনিং সেগমেন্টের কাজ, সো do not worry, অবশ্যই আপনারা সবাই অ্যাপ্লিকেবল। দেন হচ্ছে আপনারা আরও জানতে পারবেন how to secure work permit without agent, অর্থাৎ কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই নিজে নিজে কীভাবে অনলাইনে আপনারা আপনাদের ওয়ার্ক পারমিট সহকারে canada যাওয়ার জন্য নিজেদের আবেদনটা করবেন। দেন লাস্ট হচ্ছে how to get Canada PR, অর্থাৎ আপনারা যখন ভিসাটা পেয়ে canada শিফট হবেন দেন আপনারা কীভাবে আপনাদের পিআর প্রসেস করবেন, A to Z সব কিছুই দেখিয়ে দেওয়া হবে। সো ভিডিওর মেন প্র্যাকটিক্যাল প্রসেসিং স্টার্ট করার আগে আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা Raj Nabab ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন কিংবা এখন সাবস্ক্রাইব করবেন, আপনাদের মধ্যে থেকে 5 জন লাকি উইনার পেয়ে যাবে Dhaka to Cox's Bazar flight ticket. শুধু এটাই নয়, সাথে অ্যাকোমোডেশনও সম্পূর্ণ ফ্রিতে আপনাদের Raj Nabab ভাইয়ের পক্ষ থেকে। তো সেটা কিভাবে পাবেন সেটা আমরা ভিডিও লাস্টে আলোচনা করবো। এখন চলুন আমাদের ভিডিওর মেন প্র্যাকটিক্যাল প্রসেসিং স্টার্ট করা যাক। Okay, so first of all how to get into program, অর্থাৎ এই প্রোগ্রামে আপনারা কীভাবে অংশগ্রহণ করবেন সেটি দেখিয়ে দিই। সো এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অবশ্যই আপনার ব্যাংকে কমপক্ষে 2 লক্ষ টাকা থাকতে হবে ব্যাংক স্টেটমেন্ট হিসেবে দেখানোর জন্য। And I don't think so কি 2 লাখ টাকা অনেক বড় কিছু। অবশ্যই আপনারা যারা canada অভিবাসন প্রত্যাশী রয়েছেন আপনাদের ব্যাংকে 2 লক্ষ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখানোর মতো অবশ্যই আছে। এর পরবর্তীতে আপনাকে দেখে নিতে হবে এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে কানাডিয়ান গভর্নমেন্ট 370টি কাজের উপরেই মূলত কর্মী নিচ্ছেন। এই 370টি কাজের মধ্যে আপনার কাজের কোয়ালিটিটা আছে কিনা, লাইক আপনারা এই immigration.canadian official প্ল্যাটফর্মটিতে আসলেই এখানে আপনারা তাদের শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী যে যে কাজের উপরে তারা কর্মী নিচ্ছে, লাইক কনস্ট্রাকশন ওয়ার্কার, দেন হচ্ছে আপনার manager in agriculture, manager in horticulture, manager in অ্যাকুয়াকালচারে তারা কর্মী নিচ্ছে, দেন হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে তারা কর্মী নিচ্ছে, তারা কেমিস্টের কর্মী নিচ্ছে, তারা ডক্টর কর্মী নিচ্ছে, প্লাম্বার কর্মী নিচ্ছে। অর্থাৎ এই শর্টেজ অকুপেশন লিস্টের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে আপনারা আসবেন। আসার পরবর্তীতে আপনারা দেখে নেবেন, ধরুন আপনি একজন সিভিল ইঞ্জিনিয়ার, আপনারও এখানে অকুপেশন লিস্টে আপনার তালিকা আছে, আপনি অবশ্যই অ্যাপ্লিকেবল। লাইক আপনি একজন ক্লিনার, আপনি এখানে এসে দেখে নেবেন ক্লিনিংয়ের জব রয়েছে কি না, অবশ্যই আছে। আমি সব ক্রস চেক করে নিয়েছি। দেখার পরবর্তীতে আপনি নিজেই ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবেন ব্যাপারটা। সো এই শর্টেজ অকুপেশনে 370টা কাজের উপরে তারা কর্মী নিচ্ছে। 370টা কাজ আমি আপনাদেরকে দেখানো পসিবল না, এই জন্য আমি কিছু কাজ লিস্টেড করে নিয়েছি যেগুলোর উপর আমাদের সাবস্ক্রাইবারদের বেশি এক্সপার্টিস রয়েছে কিংবা আমাদের সাবস্ক্রাইবাররা বেশি কমেন্ট করেছিলেন আমাদের ওই ভিডিওতে।
এখন আমরা ওই কাজগুলো থ্রুই আগাবো, কিন্তু do not worry, 370টা কাজের মধ্যে যে কোনো একটি কাজের উপরেই যদি আপনার দক্ষতা থাকে আপনি এই ভিসাটির জন্য 100% অ্যাপ্লিকেবল এবং আপনি অনায়াসে বাংলাদেশ থেকে Canada মুভ অন করতে পারবেন কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই। সো অবশ্যই এই প্ল্যাটফর্মটিতে আসবেন এবং চেক করে নেবেন। এখন আপনি আমাদের পাঁচটা ধাপের মধ্যে তিনটে ধাপই ক্লিয়ার করে নিয়েছেন। ফার্স্ট ধাপ ছিল কারা কারা আবেদন করতে পারবে, যাদের বয়স 18 থেকে বেশি, 60 থেকে কম, তারা সবাই আবেদন করতে পারবে। যাদের ব্যাংকে 2 লক্ষ টাকার মতো আছে তারা আবেদন করতে পারবে। যাদের কোয়ালিটি তাদের শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী আছে তারা আবেদন করতে পারবে। এখন আপনারা জানবেন general requirements for this program, অর্থাৎ কোন কোন জেনারেল রিকোয়ারমেন্টস থাকলে আপনি এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন। ওকে, সো ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আপনার সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এ ভ্যালিড পাসপোর্ট, অর্থাৎ আপনার অবশ্যই একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। দেন হচ্ছে work permit application which must be filled and submitted with all required documents. এখন ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন কি, কীভাবে সাবমিট করবেন সেটা আসবে পরবর্তী ধাপে, সেটা নিয়ে আমরা পরবর্তী ধাপে আলোচনা করতেছি। থার্ডটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে an official job offer letter from a Canadian employer. অবশ্যই আপনাকে Canada র একটা কোম্পানি কিংবা যে কোনো একটা ধরুন ফার্মের ওনার থেকে একটি পারমিশন কিংবা জব অফার লেটার নিতে হবে Canada যাওয়ার জন্য। আপনার এই পেপারসটা নেওয়াটাই হচ্ছে মেন কাজ, বাকি কাজগুলা ইজিলি হয়ে যায়। সো অবশ্যই নাম্বার 3টা হচ্ছে সবথেকে ম্যান্ডেটরি, আপনার কোয়ালিটি অনুযায়ী আপনাকে একটা অফার লেটার গেইন করতে হবে। দেন 5 হচ্ছে আপনার educational credential. So educational credential হচ্ছে মূলত আপনার দক্ষতার পাশাপাশি আপনার পড়ালেখার যোগ্যতা কমপক্ষে এসএসসি হতে হবে। দেন হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট রেজাল্ট। তারা আপনার আইএলটিএস চাচ্ছে না, কিন্তু অবশ্যই আপনি যে কাজের উপরে দক্ষ, যে কাজের উপরে আপনি Canada মুভ অন করতে চাচ্ছেন, কোম্পানি যখন আপনাকে অফার লেটার দিচ্ছে উইদাউট এলএমআইএ, তখন সে অবশ্যই আপনার একটি ইংলিশ টেস্ট নেবে, আপনি কি Canada তে সার্ভাইভ করার মতো উপযুক্ত কিনা সেটা সে অবশ্যই যাচাই করে দেন আপনাকে অফার লেটার দিবে। সো এই ক্ষেত্রে আপনি টেনশন নেওয়ার কোনো কারণ নেই, আপনার যে কাজের উপরে দক্ষতা রয়েছে ওই কাজের উপরে আপনাকে কোয়েশ্চেন করবে। লাইক ধরুন আপনি ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল সেগমেন্টে অ্যাপ্লিকেশন করছেন, ওইখান থেকে আপনার জন্য ইনকোয়ারি আসছে, দেন আপনার ইন্টারভিউ তারা ফিক্সড করার পরবর্তীতে তারা আপনাকে জিজ্ঞেস করবে বিভিন্ন ধরনের এগ্রিকালচার রিলেটেড ইকুইপমেন্টের নাম। সো এরকমভাবে সবার ক্ষেত্রে সিমিলারলি হবে। বিষয়বস্তুগুলো খুবই ইজি এবং নর্মাল। অবশ্যই আপনারা Canada যেতে চাইলে এই সকল বিষয়বস্তু মেনটেন করেই যেতে হবে। আপনার এখন যদি বলেন যে ভাই আমার কাজের কোয়ালিটি আছে, ইংলিশে কথা বলার মতো 1% দক্ষতাও নাই, তাহলে ভাইয়া Canada আপনার জন্য না। আমি খুবই সুন্দর এবং সহজভাবে বলে দিয়েছি, কেননা ভাই Canada র মতো একটা ফাস্টেস্ট গ্রোয়িং কান্ট্রিতে আপনি যদি সার্ভাইভ করতে চান, অবশ্যই আপনাকে ইংলিশে কথা বলার মতো মোটামুটি দক্ষ হতে হবে। আপনার আইএলটিএস না থাকুক ডাজেন্ট ম্যাটার, কিন্তু একটা কোম্পানি যখন আপনাকে হায়ার করবে তখন সে অবশ্যই আপনার ন্যূনতম কোয়ালিটিটা দেখবে। এটা আপনি নিজে যদি কোম্পানির ওনার হইতেন আপনি নিজেও দেখতেন, কেননা যে কাউকে তো আর আপনি আপনার কোম্পানির একটা গুরুত্বপূর্ণ পদে আনবেন না বা এত লক্ষ টাকা বেতনও দিবেন না। সো আমি আবারও বলে রাখতেছি, আপনাদের একটি ভ্যালিড পাসপোর্ট যেটা আপনাদের সবারই আছে। দেন হচ্ছে আপনার work permit application which must be filled and submitted with all required documents. এটা আসবে আপনার অফার লেটার পাওয়ার পরবর্তী ধাপ। আমি আগে একবার বলছি, এখন আরেকবার জাস্ট কনফার্ম করে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট তাতে করে আপনাদের যাদের বুঝতে অসুবিধা হয়েছিল তারা যেন বুঝে যান। দেন হচ্ছে an official job offer letter from a Canadian employer. অবশ্যই একটি Canada র কোম্পানি থেকে আপনার যে কাজের উপরে কোয়ালিটি রয়েছে, আপনার যে কাজের উপরে এক্সপার্টিস রয়েছে, ওই কাজের উপরে আপনাকে একটা অফার লেটার গেইন করতে হবে, না হলে আপনি কানাডা যেতে পারবেন না। সো অফার লেটারটা পাওয়া খুবই ইজি, সেটা কীভাবে পাবেন সেটাও আমরা দেখিয়ে দিব। দেন হচ্ছে applicant must have a valid LMIA exemption code. So এটা আপনাকে কোম্পানি দিবে, এটা নিয়ে আপনি এত হ্যাজিটেট হওয়ার কিছুই নাই। দেন হচ্ছে আপনার 5 এডুকেশনাল ক্রেডেনশিয়াল, এটা হচ্ছে আপনার ন্যূনতম এসএসসি অবশ্যই আপনাকে দেখাতে হবে। দেন হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট রেজাল্ট, সেটা অবশ্যই আমি বলেছি আপনার ইন্টারভিউ নিবে, সেখানে আপনি পাস করেন ফেল করেন আপনি অবশ্যই ট্রাই করুন, কারণ আপনার এক্সপার্টিজ অনুযায়ী যদি আপনার কোয়ালিটি থাকে সেক্ষেত্রে আপনার ভিসাটা হওয়ার পসিবিলিটি 99%। এখন শুধু যে Canada তে ভিসা পাইলে তাদের হার্ড রুলসগুলো মেনটেন করতে হবে এমন না, এই ভিসা এই মোবিলিটি প্রোগ্রামে যদি আপনি কানাডা শিফট হতে পারেন, কানাডিয়ান গভর্নমেন্ট আপনাকে অনেকগুলো সুবিধা দিচ্ছে। সো সেই সুবিধাগুলো কী কী, চলুন আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দিই। সো এই কানাডা ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে কানাডা যদি আপনি শিফট হতে চান বা শিফট হন, সেক্ষেত্রে আপনার অনেকগুলো উপকারিতা আপনি পাবেন। First thing is the international mobility program allows you to earn foreign work experience. Actually আমি এটা বাংলা করে দিই, কেননা আমার অনেক সাবস্ক্রাইবার আছেন যারা কিনা আমাকে কমেন্টে বলেন যে ভাই আপনি সব কিছু বাংলাতে বোঝানোর ট্রাই করবেন, কজ আমাদের ইংলিশে একটু প্রবলেম হয়। তো দ্যাটস আমি এখন বাংলা করে দিয়েছি, আপনারা কাইন্ডলি মনোযোগ দিয়ে পড়ে নেবেন। লাইক আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম আপনাকে বিদেশি কাজের অভিজ্ঞতা অর্জন করতে দেয়, যা সারা বিশ্বে আরও মূল্যবান স্বীকৃতি। অর্থাৎ এই প্রোগ্রামে যদি আপনি কানাডায় যেতে পারেন, সেক্ষেত্রে আপনার যে কাজের দক্ষতা সার্টিফিকেট পাবেন সেটা দিয়ে আপনি পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে আরও ভালোভাবে কাজ করতে পারবেন। দেন সেকেন্ড হচ্ছে আপনার এলএমআইয়ের প্রয়োজন নেই, যা ইমিগ্রেশনের দীর্ঘ প্রক্রিয়া বন্ধ করে দেয় এবং নিয়োগকর্তাদের জন্য বিদেশি প্রার্থীদের নিয়োগ করা সহজ করে তোলে। সো যেটা আমি ভিডিওর আগেই আপনাদেরকে বলেছি যে এই বিষয়ে আপনারা যেতে হলে আপনাদের কোনো ধরনের কোনো এলএমআইয়ের প্রয়োজনীয়তা নাই। তিন হচ্ছে আপনি ওপেন ওয়ার্ক পারমিটের অধীনে কাজ করতে পারেন, যা আপনাকে Canada র যে কোনো নিয়োগকর্তার জন্য কাজের উপর কোনো বিধিনিষেধ ছাড়াই কাজ করতে দেয়। অর্থাৎ আপনি সরাসরি কানাডাতে গেলেই যে একটি কোম্পানিতে কাজ করতে পারবেন এমনটা না, আপনি চাইলে আপনার মতো করেও কোম্পানিতে কাজ করতে পারবেন খুঁজে। দেন 4 হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে আইএমপি একটি স্পাউসাল ওয়ার্ক পারমিট অফার করে, যা আপনার সঙ্গীকে কানাডায় প্রেম এবং কাজ করার অনুমতি দেয়। অর্থাৎ আপনি এই ভিসায় যদি কানাডা যেতে চান, সেক্ষেত্রে আপনি ভিসাটা পাওয়ার পরবর্তীতেই আপনি একটি স্পাউসাল ভিসা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি আপনার ওয়াইফকে আপনার সাথে অ্যাজ এ ডিপেন্ডেন্ট সাথে নিয়েই ডিরেক্ট কানাডা যেতে পারবেন এবং দুজনে একসাথে ওয়ার্ক করেই আর্ন করতে পারবেন। সো এই ভিসাটার মতো সুবিধার ভিসা আমি আমার লাইফে দেখি নাই। এই প্রোগ্রামটা একটা বেস্ট প্রোগ্রাম। আপনাদের যদি ন্যূনতম কোয়ালিটি কোয়ালিফিকেশন থাকে অবশ্যই আপনারা ট্রাই করুন, ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, সো আমাদের ভিডিও তথ্য মোতাবেক আমাদেরকে এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য কিছু ন্যূনতম ক্রাইটেরিয়া আছে যেগুলো মেনটেন করতে হবে। সেগুলো কী কী আপনারা সব কিছু জেনেছেন, খুবই সামান্য ক্রাইটেরিয়া, আশা করি আপনারা সবাই সেগুলো ফুলফিল করতে পারবেন। ওকে, সো আমাদের 3 নম্বর ধাপের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। আমাদের একটি কোম্পানি থেকে প্রপার একটি ভ্যালিড অফার লেটারের প্রয়োজন। এই অফার লেটারের থ্রুই মূলত আমাদের বাকি কাজগুলো অগ্রসর হবে, কেননা সকল এক্সপার্টিস কোয়ালিটি থাকলে অফার লেটার ছাড়া আপনি যেতে পারবেন না এই বিষয়ে। Do not worry, আপনাদের নবাব ভাই ভিডিও শুরুতেই বলেছে দালাল ছাড়া, সেহেতু আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে কর্মী হায়ার করতেছেন এমন কোম্পানি খুঁজে বের করবেন এবং কিভাবে সেখানে আপনি আপনার কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী আবেদন করবেন। তো চলুন সেটি আমি আপনাদেরকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। সো বস্তুতপক্ষে কানাডাতে এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে অংশগ্রহণের মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কানাডা মুভ হওয়ার জন্য আমাদের অবশ্যই একটি কোম্পানি থেকে ভ্যালিড একটি অফার লেটারের প্রয়োজন, সেটা আপনারা ভিডিওর প্রিভিয়াসেই জেনেছেন। সেই অফার লেটার পাওয়ার জন্য কানাডিয়ান গভর্নমেন্ট ভেরিফাইড অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে, তার মধ্যে সবথেকে বেস্ট অ্যান্ড জেনুইন প্ল্যাটফর্ম হচ্ছে জব ব্যাংক কানাডা, যেটা কানাডিয়ান গভর্নমেন্টের অফিসিয়াল একটি প্ল্যাটফর্ম, যেখানে যে কোম্পানিগুলোর ফরেনার ওয়ার্কার্স হায়ার করতেছেন তাদের একটা লিস্ট দেওয়া রয়েছে, যেখানে আপনি আপনার কাজের উপর ভিত্তি করে ওই কোম্পানিগুলোর কাছে অফার লেটারের জন্য আবেদন করতে পারেন এবং অফার লেটার পাওয়া অনেকটা ইজি, সমস্যা নাই। আমরা এই প্ল্যাটফর্মটির পাশাপাশি ওই প্ল্যাটফর্মগুলোও দেখাবো। সর্বপ্রথম এখানে কীভাবে অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করবেন আপনার কোয়ালিটি অনুযায়ী সেটি দেখিয়ে দিই। সর্বপ্রথম এই প্ল্যাটফর্মটির লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সিম্পলি সেখানে ক্লিক করে এখানে আসার পরবর্তীতে আপনারা এখান থেকে সার্চ 30,305 জব প্রজেক্টস একটি অপশন দেখতে পাবেন, সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনাদের সামনে জব ব্যাংকের যে অফিসিয়াল ইন্টারপেজটি রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন ওয়েব ডিজাইনারের কাজ রয়েছে, দেন হচ্ছে আপনার ড্রাম ট্রাক ড্রাইভারের কাজ রয়েছে, মেডিকেল অর্ডারলির কাজ রয়েছে, দেন হচ্ছে আপনার সাইডিং ইনস্টলারের কাজ রয়েছে, ম্যাটেরিয়াল হ্যান্ডলারের কাজ রয়েছে, কনস্ট্রাকশন প্রজেক্টস ম্যানেজারের কাজ রয়েছে, ডেলিভারি ট্রাক ড্রাইভারের কাজ রয়েছে, রেজিস্টার মিডওয়াইফের কাজ রয়েছে, ওয়েটার ওয়েট্রেসের কাজ রয়েছে, দেন হচ্ছে আপনার কার ওয়াশ সুপারভাইজারের কাজ রয়েছে। আপনারা এই প্ল্যাটফর্মটিতে আসবেন, আপনারা এখানে আপনাদের এক্সপার্টিজ অনুযায়ী জব খুঁজে পেয়ে যাবেন। সো then আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিফ ক্যাটেলের কাজ রয়েছে, অর্থাৎ মাংস কাটার কাজ এখানে আছে। দেন হচ্ছে আপনার শিফট ম্যানেজারের কাজ রয়েছে, ফার্ম ফোরম্যানের কাজ রয়েছে, দেন হচ্ছে আপনার সাইডার হেল্পারের কাজ রয়েছে। অর্থাৎ কনস্ট্রাকশন সেগমেন্টে যাদের এক্সপার্টিজ আছে তাদের জন্য এখানে ভরপুর কাজ অ্যাভেলেবল রয়েছে। তাছাড়া ডি টাইপ অনেকগুলা ক্যাটাগরিতেও এখানে অনেক ধরনের কাজ অ্যাভেলেবল রয়েছে, যেগুলোর উপরে আপনারা অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। সেটা কীভাবে করবেন সেটা আমরা একটু পরে দেখাইতেছি। দেন আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ফ্লোর কভারিং ইনস্টলারের কাজ রয়েছে, লিগ্যাল অ্যাসিস্ট্যান্টের কাজ রয়েছে, ট্রাভেল এজেন্সি ম্যানেজারের কাজ রয়েছে। তাছাড়াও আপনার রিটেল স্টোর সুপারভাইজারের কাজ রয়েছে, হেড বেকারের কাজ রয়েছে, রেফ্রিজারেশন টেকনিশিয়ানের কাজ রয়েছে। অর্থাৎ এই প্ল্যাটফর্মটিতে ডেইলি বেসিসে এরকম হাজারটা ভেরিফাইড ক্যানাডিয়ান কোম্পানির লিস্ট আসে যাদের কিনা ফরেনার ওয়ার্কার্স প্রয়োজন। এখানে কি কিচেন হেল্পারের কাজও অবশ্যই আছে। সো তাদের শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী সকল ধরনের কাজই আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, শুধুমাত্র আপনার কোয়ালিটি থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। সো এখানে আপনারা একটা জিনিস দেখতেছেন, মেকানিক হেল্পার। সো যাদের কিনা কনস্ট্রাকশন সেগমেন্টে কোয়ালিটি রয়েছে তাদের জন্য আমি এখানে অ্যাপ্লিকেশন করে দেখাইতেছি। সকল কাজের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন প্রসেসিং সিমিলার। আমি অ্যাজ এ মেকানিক হেল্পার কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন সেটা দেখাইতেছি, আপনি ফার্ম ওয়ার্ক কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সিমিলার প্রসেসিংয়ে। সেখানে দেখতে পাচ্ছেন আমরা মেকানিক হেল্পারের জব পোর্শনটিতে ক্লিক করার সাথে সাথে এখানে তাদের জবটি পার্মানেন্ট সেটা তারা এখানে দেখাইছে। তাদের দুইজন কর্মীর প্রয়োজন সেটাও তারা দেখাইতেছেন। তাদের শুধুমাত্র লাগবে কি আপনার মধ্যে, অর্থাৎ আপনাকে যে তারা অফার লেটার দিবে আপনার মোটামুটি ইংলিশে কথা বলার দক্ষতা থাকতে হবে। দেন হচ্ছে আপনার secondary high school graduation certificate SSC থাকতে হবে। দেন হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স মোটামুটি থাকলেই চলবে। আপনারা এই ভিসাটিতে বা এই কোম্পানির কাছে অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। এক একটা কোম্পানি এক এক ধরনের রিকোয়ারমেন্টস খুঁজে এই কোম্পানিটিতে অ্যাপ্লিকেশন করলে আপনাদের জব পাওয়ার পসিবিলিটি 99%। কেননা যাদের কোয়ালিটি আছে তারা অবশ্যই সিলেক্ট হবেন। আমাদের প্রিভিয়াস অনেক সাবস্ক্রাইবারই আলহামদুলিল্লাহ বর্তমানে অ্যাব্রড আছেন, যেটা আমাদের জন্য একটা অনেক বড় প্রাপ্তি। সো অ্যাপ্লিকেশন কীভাবে করবেন? অ্যাপ্লিকেশন করার জন্য এখান থেকে how to apply একটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে। সো বেসিক্যালি এই ইমেল অ্যাড্রেসটা থ্রু আপনাকে আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো তাদের কাছে পাঠাতে হবে, যেটা থ্রুই আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হবে। সো এই প্রফেশনাল ডকুমেন্টস পাঠানোর আগে আপনাকে অবশ্যই একটি proper Canadian premium resume and cover letter তৈরি করে নিতে হবে। সেটা অবশ্যই আপনি জেইটি রেজুমে বিল্ডার কিংবা professional resume and cover letter টুলসের through তৈরি করে নেবেন। এই প্ল্যাটফর্মটি আপনারা গুগলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিশেষ করে কানাডার ক্ষেত্রে এই প্ল্যাটফর্মটির থ্রু আপনারা এই জন্যই রিজুমেটা তৈরি করবেন, কেননা একটা কোম্পানি থেকে কানাডাতে অফার লেটার পাওয়ার ক্ষেত্রে আপনারা যেই সেই রিজুমে দিয়ে অ্যাপ্লিকেশন করলে তারা অ্যাকসেপ্ট করবে না। তাদের স্পেসিফিক কিছু প্রিমিয়াম ফরমেশন রয়েছে, সেটির মধ্যে একটি হচ্ছে জেটি প্রিমিয়াম রিজুমে ফরমেশন। এই প্ল্যাটফর্মটিতে আপনারা আসার পরবর্তীতে আপনাদের প্রফেশনাল রিজুমে অ্যান্ড কাভার লেটারটা তৈরি করতে পারবেন মাত্র 1200 টাকায়। Do not worry, আপনারা মাত্র 18,000 টাকা কানাডা ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতেছেন। সো এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের অফার লেটারটা একটা মেইন থিংস। অফার লেটার পাওয়ার জন্য 1200 টাকা খরচ করা it's not a big deal. বাকিটা আপনাদের ইচ্ছা, অবশ্যই আপনারা আপনাদের প্রফেশনাল পেপারসটা এই রেজুমে বিল্ডার কিংবা জেটি ফরমেশনের থ্রু তৈরি করে নেবেন। কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড থাকতে হবে, কেননা এই প্ল্যাটফর্মটিকে ডলারে পেমেন্ট করতে হয়। সো এখন যাদের কাছে ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড নাই কিংবা যারা কিনা নিজেদের প্রফেশনাল পেপারসটা প্রপারলি নিজেরা তৈরি করতে জানেন না কিংবা পারবেন না এই প্ল্যাটফর্মের থ্রু, তাদের জন্য ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বারটিতে সিম্পলি আপনারা canada রিজুমে লিখে আমাদেরকে ডিএম করলেই আপনাদের প্রফেশনাল পেপারসটা প্রপারলি আপনাদেরকে তৈরি করে দেওয়া হবে আপনাদের কোয়ালিটি অনুযায়ী, যেটা থ্রু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্পেসিফিক জব সেগমেন্টে অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন খুবই রিলেভেন্টলি। ওকে, সো আপনাদের প্রিমিয়াম প্রফেশনাল রেজুমেটা আপনারা জেটি ফরমেশনের থ্রু আমাদের মাধ্যমে কিংবা নিজে নিজে তৈরি করে নেওয়ার পরবর্তীতে আপনারা যে স্পেসিফিক কাজের উপর আপনার দক্ষতা রয়েছে ওইখানে আসার পরবর্তীতে একদম নিচে how to apply একটি অপশন পাবেন। এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে। সিম্পলি এখান থেকে এই ইমেল অ্যাড্রেসটা কপি করে নেবেন, কজ এই ইমেল অ্যাড্রেসটির থ্রুই মূলত আপনারা জেটি ফরমেশনের থেকে আমাদের মাধ্যমে কিংবা আপনারা নিজেরা যে প্রফেশনাল পেপারসটা তৈরি করে নিয়েছেন সেটা সাবমিট করতে হবে কোম্পানির কাছে অফার লেটারের জন্য। আর হ্যাঁ, এই দুইটি পেপারসের উপর ভিত্তি করেই আপনাদের প্রফেশনাল পেপারসটি কোম্পানি দিবে কিনা সেটা যাচাই করবে। That's why অবশ্যই এই দুইটি পেপারস আপনারা প্রিমিয়াম ফরমেশনে তৈরি করবেন যেটি প্ল্যাটফর্মটির থ্রু নিজেরা কিংবা আমাদের হেল্প নিয়ে। কেননা আমি চাই আমার সকল সাবস্ক্রাইবার যেন উপকৃত হয়, যাতে করে আপনারা 100% রিলেভেন্টলি অফার লেটারটা পান। সো অফার লেটারটা পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে সিম্পলি তাদের ইমেল অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে আপনার ইমেল থেকে সরাসরি তাদের কাছে তাদের এই ইমেল অ্যাড্রেসটি থ্রু আপনার প্রফেশনাল যে ডকুমেন্টসটি আপনি যেটি ফরমেশন থেকে তৈরি করে নিয়েছেন সেটা সাবমিট করতে হবে। এবং এটি সাবমিট করার পরবর্তীতে কোম্পানি যাচাই করবে আপনি অ্যাপ্লিকেবল কিনা। সেক্ষেত্রে যদি আপনাকে অ্যাপ্লিকেবল মনে হয় তারা আপনাকে অফার লেটার প্রোভাইড করবেন। So it's an quite easy thing. আপনাদেরকে সিম্পলি এই ইমেল অ্যাড্রেসটা কপি করতে হবে, দেন সরাসরি আপনাদের ইমেলে চলে যেতে হবে। ইমেলে আসার পর সর্বপ্রথম আপনারা যে কোম্পানির কাছে অ্যাপ্লিকেশন করতেছেন যে কাজের জন্য, ওইটার কোম্পানির যে বিজনেস মেইলটা রয়েছে যেটা তারা অ্যাপ্লিকেশনের জন্য দিয়েছেন ওইটা এখানে পেস্ট করতে হবে। দেন সাবজেক্টের এখানে আপনি যে কাজের জন্য যে কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতেছেন ওইটার উপর সাবজেক্ট লিখবেন। যেখানে এখানে আমরা মেকানিক হেল্পার হিসাবে অ্যাপ্লিকেশন করতেছি, আমরা এখানে লিখে দিব application for work as a mechanic helper in your company. আপনি যদি ফার্ম ওয়ার্কার হিসেবে অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে আপনি লিখবেন application for work as a farm worker in your company. So আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের অ্যাপ্লিকেশন ডিটেলসটা লিখে দিয়েছি। দেন এখন আপনারা জেটি ফরমেশনের থ্রু যে প্রফেশনাল পেপারসগুলো তৈরি করছেন সেগুলো অ্যাটাচ করার পালা। সো আমি আপনাদের বোঝার স্বার্থে ডেমো কভার লেটার এবং ডেমো রেজুমে এখানে অ্যাটাচ করে দিচ্ছি। অবশ্যই আপনারা প্রফেশনাল অ্যান্ড প্রিমিয়ামটা ইউজ করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি ডেমো কভার লেটার ইউজ করেছি। এটা হচ্ছে বেসিক্যালি কোম্পানির যিনি ওনার রয়েছেন তাকে কনভিন্স করার জন্য। অ্যান্ড এর পাশাপাশি আমাদেরকে এখন এখানে আমাদের যে প্রফেশনাল পেপার যেটা আপনারা জেটি ফরমেশনের থ্রু প্রিমিয়ামলি তৈরি করে নিয়েছেন ওইটা এখানে অ্যাটাচ ফাইলের মধ্যে ক্লিক করে অ্যাটাচ করে নেবেন। অ্যাটাচ করে দেওয়ার পরবর্তীতেই আপনি আরেকবার চেক করে নেবেন আপনার সকল ডিটেলস কিংবা ইনফরমেশন সঠিক রয়েছে কিনা। দেন সিম্পলি এখান থেকে সাবমিটের মধ্যে ক্লিক করলেই আপনার অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন হয়ে যাবে। দেন কোম্পানি আপনার এই অ্যাপ্লিকেশনটা দেখবে, দেখার পরবর্তীতে তাদের কাছে যদি আপনাকে অ্যাপ্লিকেবল মনে হয় সেক্ষেত্রে তারা আপনাকে অফার লেটার প্রোভাইড করবেন। সো এখন আপনি অফার লেটার পাওয়ার পরবর্তীতে কীভাবে ভিসা অ্যাপ্লিকেশন করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, কিংবা ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে করবেন, চলুন সেটিও আমি আপনাদেরকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। ওকে, সো অফার লেটার যখন আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন তখন আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের কিছু এসেনশিয়াল ডকুমেন্টস প্রয়োজন পড়বে। ফার্স্ট হচ্ছে আপনার পাসপোর্ট, দেন হচ্ছে আপনার প্রুফ অফ ফাইন্যান্সিয়াল সাপোর্ট, অর্থাৎ 2 লক্ষ টাকা আপনার যে ব্যাংকে আছে ওইটার ব্যাংক স্টেটমেন্ট, দেন হচ্ছে আপনার মেডিকেল এক্সামিনেশন, অর্থাৎ আপনার মেডিকেল রিপোর্ট, আপনার কোনো ধরনের কোনো সমস্যা নেই সেটার মেডিকেল টেস্ট রিপোর্ট, অ্যান্ড আপনার বায়োমেট্রিক্স, ফিঙ্গারপ্রিন্টস অ্যান্ড ফটোজ। অবশ্যই আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার ফিঙ্গারপ্রিন্টস এবং ফটোজ প্রয়োজন পড়বে, it's a mandatory things, আপনারা সকলেই জানেন। দেন হচ্ছে আপনার অ্যাডিশনাল ডকুমেন্টস যেটা আপনাদের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে অফার অফ এমপ্লয়মেন্ট, অর্থাৎ যে কোম্পানি আপনাকে অফার লেটার দিবে ওই অফার লেটারটা, এবং সাথে হচ্ছে আপনার আপনি যে এসএসসি পাস ওইটার যে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন বা সার্টিফিকেটটা রয়েছে ওইটা, দেন হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট রেজাল্ট। বেসিক্যালি এটা হচ্ছে আপনি কোম্পানির কাছে যখন অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করবেন তখন তারাই আপনার এই টেস্টটা নেবে, সেখানে তারা আপনাকে একটা রেজাল্ট দিবে আপনার কোয়ালিটি ভিত্তিতে সেটা। দেন হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। সো এই ডকুমেন্টসগুলো থ্রুয়ে আপনারা কানাডাতে ওয়ার্ক পারমিটের জন্য এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করবেন। এখন এই ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসিংটা একটু টেকনিক্যাল এবং ডিফিকাল্ট মনে হতে পারে আপনাদের কাছে, সেহেতু আমরা একটা উদ্যোগ নিয়েছি, যারা আমাদের Raj Nabab ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন, আপনারা যতজন আমাদের এই ভিডিওটির থ্রু কানাডা থেকে অফার লেটার গেইন করবেন তাদের সবার ভিসা অ্যাপ্লিকেশন Raj Nabab অর্থাৎ আপনাদের ভাই সম্পূর্ণ ফ্রিতেই করে দিবে ইনশাল্লাহ। সো আপনাদের মেইন কাজ হচ্ছে অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করা, যেভাবে দেখিয়ে দেওয়া হয়েছে ওইভাবে, এবং আপনাদের এই লিস্ট অনুযায়ী ডকুমেন্টসগুলো কালেক্ট করা। এর পরবর্তীতে ভিসা অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদের Raj Nabab ভাই করে দিবে। এটার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখানে আপনারা অফার লেটার পাওয়ার পরবর্তীতে SMS করবেন, দেন ওইটার থ্রু আমরা আপনাদেরকে আপনাদের লিগ্যাল ডকুমেন্টস অনুযায়ী ওয়ার্ক পারমিট ভিসাটি অ্যাপ্লিকেশন করে দিব সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ। আর হ্যাঁ, এই ভিসাটির অ্যাপ্লিকেশন কস্ট মাত্র 18,000 টাকা, যেটা আপনারা সরাসরি এম্বাসিকেই পে করবেন। এর পরবর্তীতে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরবর্তীতে যখন আপনারা এম্বাসির কাছে যাবেন, আপনার সকল ডকুমেন্ট শো করবেন, দেন সরাসরি তারা আপনাদেরকে ভিসা প্রোভাইড করবে, সেটি নিয়ে সরাসরি আপনারা অ্যাব্রড কানাডাতে মুভ অন করতে পারবেন। এবং এই ভিসায় কানাডা মুভ অন করতে পারলে আপনারা উইদিন 2 ইয়ার্স আপনাদের পিআরটা পেয়ে যাবেন। কেননা এক্ষেত্রে আপনি ডিরেক্ট আপনার ওয়াইফকে সাথে নিয়ে যেতে পারতেছেন অ্যাজ এ ডিপেন্ডেন্ট। সো ওই হ্যাসেলগুলো আপনাকে নিতে হবে না। আপনার মেইন কাজ হচ্ছে অফার লেটার গেইন করা। পরবর্তী হ্যাসেলগুলো ইনশাল্লাহ আমি আপনাদের জন্য নিব সম্পূর্ণ ফ্রিতেই। কেননা আমার মেইন মোটিভই হচ্ছে আপনাদেরকে হেল্প করা, যেন আপনাদেরকে হেল্প করতে পারি। যেহেতু আল্লাহ তাআলা আমাকে এই গুণ দিয়েছেন, এই গুণের থ্রু যেন আমি আপনাদেরকে হেল্প করতে পারি, এটাই হচ্ছে আমার মেইন মোটিভ। That's why আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসিংটা ইনশাল্লাহ যতটুকু আমার কোয়ালিটি আছে ওই অনুযায়ী আমি সম্পূর্ণ ফ্রিতেই করে দিব। ব্যাপারটা অনেকটাই টেকনিক্যাল, আপনারা বুঝবেন না, সারাদিন বুঝাইলেও, that's why আমরা ভিডিওতে সেটা ইনক্লুড করি নাই। সো আপনার মেইন কাজ হচ্ছে আপনি একটা অফার লেটার গেইন করা, বাকি ক্রাইটেরিয়াগুলো অবশ্যই আপনি মেনটেন বা মিট করতে পারবেন। কেননা 2 লক্ষ টাকা bank statement it's not a big deal, SSC pass it's not a big deal, ইংলিশে মোটামুটি quality it's not a big deal. আপনার মেইন বিগ ডিল হচ্ছে অফার লেটারটা পাওয়া, সেটা পেলেই আপনার ভিসাটা মনে করেন মোটামুটি গ্রান্টেড। সো এটিই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আপনারা নিশ্চয়ই ভিডিও শুরুতে দেখেছেন আমরা দেখিয়েছিলাম আমাদের চ্যানেলের 5 জন লাকি সাবস্ক্রাইবার পেয়ে যাবেন Dhaka to Cox's Bazar air ticket with 2 days and 3 nights থাকার ফ্যাসিলিটিস আমাদের পক্ষ থেকে, অর্থাৎ Raj Nabab ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে। সো এই ক্যাম্পেইনটা মূলত আমাদের চ্যানেলে বর্তমানে 65,000 সাবস্ক্রাইবার আছেন। আমাদের চ্যানেলে যখন 100K subscriber complete হবে তখনই আমরা 5 জন লাকি সাবস্ক্রাইবারের নাম ঘোষণা করব। এই ক্ষেত্রে এই পার্টিসিপেন্ট আপনি অংশগ্রহণ করার জন্য সিম্পলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওটি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন এবং একটি কমেন্ট করবেন। এবং আমাদের যখনই 100K subscriber complete হবে আমরা এই কমেন্টগুলোর রাইফেল ড্রয়ের মাধ্যমে 5 জন লাকি সদস্যের নাম সিলেক্ট করব, যারা কিনা Cox's Bazar, Dhaka to Cox's Bazar flight ticket পাবেন। সো আর দেরি কিসের, Raj Nabab ইউটিউব চ্যানেলের আরও বেশি বেশি ইনফরমেটিভ টিউটোরিয়াল পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যে কোনো ধরনের হেল্পের জন্য আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখানে আমাদেরকে মেসেজ দিলেই আপনার যে কোনো ধরনের শর্ট সমস্যা ইনশাল্লাহ আমরা সমাধান করে দেব। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।